সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। আবারও আমি মাসিক ডিসি অফিসের সার্কুলার নিয়ে চলে আসছি। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব মে মাসের বর্তমান যতগুলো ডিসি অফিসের সার্কুলার রয়েছে সম্পূর্ণগুলি তুলে ধরব। তো অনেকেই কিন্তু ওয়েট করছিলেন যে ভাই কবে দিবেন ডিসি অফিসের সার্কুলার, আমার জেলারটা কবে আসবে। তো দেখে নিন আপনার জেলারটা আছে কিনা। চৌষট্টি জেলার বর্তমান কী কী ডিসি অফিসের নিয়োগ রয়েছে আমি মে মাসের পুরোটাই তুলে ধরার চেষ্টা করব। প্রতি মাসের ডিসি অফিসের সার্কুলারগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে আমি জেলা প্রশাসক কার্যালয় বগুড়াটা তুলে ধরব। তো এখানে দেখতে পাচ্ছেন W W W dot Bogura dot gov dot B D, এটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে আঠারো এপ্রিল দুই হাজার তেইশ। তো আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন D C Bogura dot Teletalk B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। একটি বিষয় আমি আপনাকে নোটিশ করতে চাই, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমি দিচ্ছি, আমি ছাড়া এই সার্ভিসটি কেউ দিচ্ছে না। সো আপনি যদি আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু আমার মাধ্যমে আবেদনটি করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমার মাধ্যমে কাজ করতে চান। আর কেউ যদি কোনো কিছু সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার সাথে কমেন্টে যোগাযোগ করবেন। তো ক্যাটাগরির বিষয়গুলো দেখে নেব। এক, পদের নাম উপপ্রশাসনিক কর্মকর্তা। তো এখানে পদের সংখ্যা তিনটি। তো বেতন গ্রেড তেরো অনুযায়ী দেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখে নেব। তো এখানে যদি আপনি স্নাতক বা সমমান ডিগ্রি অর্জন করেন আবেদন কিন্তু করতে পারবেন। সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই কিন্তু আপনার লাগবে। এরপর দুইয়ে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর। তো এখানে পদের সংখ্যা একটি। তো এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে। তো এখানে দেখে নেওয়া যাক কী আবেদন করতে পারবেন। যেমন বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে স্নাতক পাশ করতে হবে, এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই কিন্তু আপনার লাগবে। এখন আমি শর্তাবলীগুলো তুলে ধরব। প্রার্থীকে অবশ্যই কিন্তু বাংলাদেশের নাগরিক ও বগুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। জেলা প্রশাসক বগুড়া বরাবর আবেদন করতে হবে। এছাড়াও আমি আগেই বলেছি আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। তো D C Bogura dot Teletalk B D এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আবেদনটি শুরু হতে চলেছে দুই পাঁচ দুই হাজার তেইশ সকাল দশটা থেকে। আপনি চাইলে দুই তারিখ থেকে আবেদনটি করতে পারছেন। তো আবেদনের শেষ তারিখ ও সময় পঁচিশ পাঁচ দুই হাজার তেইশ।
আর এই সার্কুলারটিতে আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আপনার দুইশত টাকা আবেদন ফি লাগবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু এস এম এস করে পেমেন্ট করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় পাবনা। তো এখন পাবনারটা দেখে নেব। W W W dot Pabna dot gov dot B D, এটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক। প্রত্যেকটি অফিসিয়াল লিঙ্কগুলোই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। পাবনা ডিসি অফিসের আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন D C Pabna dot Teletalk B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরবো। যেমন একে দেখতে পাচ্ছেন সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদের সংখ্যা একটি। তো এখানে বেতন দেওয়া হবে গ্রেড চোদ্দো অনুযায়ী। তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টি দেখে নেব, যেমন স্নাতক বা সমমান ডিগ্রি। এছাড়া আপনার কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে এই ক্যাটাগরিতে আবেদন করার জন্য। এরপর দুইয়ে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা দুইটি। তো এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখে নেব। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তো এখানে যদি আপনি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারবেন। সে সাথে কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে আবেদন করার জন্য। আমি এর আগেও অনেকবার বলেছি, আবারও বলছি, যত তাড়াতাড়ি সম্ভব হয় আপনি কম্পিউটারের কাজটি শিখে নেন। কেননা এখন পৃথিবী অনেক বেশি আপডেট হয়ে গেছে, প্রত্যেকটা সেক্টরে কিন্তু কম্পিউটারের প্রয়োজন হয়, মানে কম্পিউটার চালানোর দক্ষতার প্রয়োজন হয়। আপনি যদি কোনো অফিসে কাজ করতে জানেন না কেন, প্রত্যেকটা সেক্টরে কিন্তু এখন কম্পিউটার দিয়ে কাজ করা হয়ে থাকে। সো এখন যে সার্কুলারগুলো আসে প্রত্যেকটা সার্কুলারে কিন্তু আপনি যদি একটা নর্মাল একটা পোস্টেও আবেদন করেন, সেখানে কিন্তু বলা হয় যে কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। সো আপনি যত তাড়াতাড়ি সম্ভব হয় কম্পিউটার চালানো শিখে নেন, কারণ এখনকার সার্কুলারগুলোতে নাইনটি পার্সেন্ট সার্কুলার বলা হয়ে থাকে যে কম্পিউটারের দক্ষতা অবশ্যই লাগবে। তিনে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, তো এখানে পদের সংখ্যা তিনটি, তো গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার বিষয় দেখে নিব। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি পাস করেন আবেদন করতে পারবেন। তো আবেদনের শর্তাবলী দেখে নেব, যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও পাবনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। জেলা প্রশাসক পাবনা বরাবর আবেদন করতে হবে। তো যেহেতু আমি আগেই বলেছি আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, এখানে D C Pabna dot Teletalk B D এই লিঙ্কের মাধ্যমে কিন্তু করতে হবে। আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনি চাইলে ঘরে বসে এই সার্ভিসটি মাত্র পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
তো এখন দেখে নেব যে আবেদনটি কবে থেকে শুরু হবে। সাত পাঁচ দুই হাজার তেইশ থেকে সকাল দশটা থেকে আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ও সময় একত্রিশ পাঁচ দুই হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা। তো এতটুকু সময়ের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। যেহেতু এই সার্কুলারটিতে মোট ক্যাটাগরি তিনটি, তো এখানে যদি আপনি আবেদন করতে যান এক ও দুই নং ক্যাটাগরিতে আবেদন করলে আপনার দুইশত টাকা লাগবে সার্ভিস চার্জ। আর যদি আপনি সর্বশেষ তিন নম্বর ক্যাটাগরিতে আবেদন করেন সেখানে আপনার একশত টাকা লাগবে আবেদন করার জন্য। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় কুড়িগ্রাম। এখন আমি কুড়িগ্রামেরটা তুলে ধরব, W W W dot Kurigram dot gov dot B D. তো সার্কুলারটি প্রকাশিত তারিখ পঁচিশ এপ্রিল দুই হাজার তেইশ। এই আবেদনটি অবশ্যই কিন্তু আপনাকে ডাকযোগে করতে হবে। তো আপনি যদি ডাকযোগে আবেদনের প্রসেসগুলো না বুঝেন চিন্তার কিছু নেই, আপনি চাইলে আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। তো এখন আমি ক্যাটাগরিটি তুলে ধরবো। যেমন একে দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, অফিস সহায়ক। তো এখানে পদের সংখ্যা আটাইশটি। তো একটি ক্যাটাগরিতে আঠাইশটি লোক নেওয়া হচ্ছে, গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি পাস করেন আবেদন কিন্তু করতে পারছেন। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, যেমন ছাব্বিশ চার দু হাজার তেইশ থেকে আবেদনটি শুরু হয়েছে। আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় পঁচিশ পাঁচ দু হাজার তেইশ। এখন আমি বলে দিব যে আবেদনটি আপনি কিভাবে পাঠাবেন ডাকযোগে। তো তার আগে একটি বিষয় বলি, সেটা হচ্ছে বয়সের দিকে লক্ষ্য রাখবেন। অবশ্যই কিন্তু আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যারা আছেন তারাই আবেদন করতে পারবেন। যেমন আগামী পঁচিশ পাঁচ দু হাজার তেইশ তারিখের মধ্যে আবেদনপত্র ডাকযোগে জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রামে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়, এখানে মানিকগঞ্জেরটা তুলে ধরবো। যেমন Manikganj dot gov dot B D, এটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে সতেরো এপ্রিল দুই হাজার তেইশ। তো মানিকগঞ্জের এই সার্কুলারটিও কিন্তু ডাকযোগের মাধ্যমে করতে হবে। তো ডাকযোগে যদি আপনি আমার মাধ্যমে করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এখন আমি ক্যাটাগরিটি তুলে ধরবো। একটা ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, যেমন দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ সচিব। তো গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে, শূন্য পদের সংখ্যা চারটি, মোট পদ চারটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতার বিষয় দেখে নিব, যেমন স্নাতক বা সমমান ডিগ্রি হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন কোনো অভিজ্ঞতা ছাড়াই। তো ডাকযোগে আবেদন পাঠানোর প্রসেসটা আমি বলে দিব। যেমন জেলা প্রশাসক মানিকগঞ্জ বরাবর নির্ধারিত চকে স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী একত্রিশ পাঁচ দু হাজার তেইশ, মানে আগামী মাসের একত্রিশ তারিখের মধ্যে কিন্তু অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না।
তো আবেদনপত্রের কপিটি কিন্তু আপনি চাইলে W W W dot Manikganj dot gov dot B D ওয়েবসাইটে পেয়ে যাবেন। এর আগেও আমি বলেছি যে প্রত্যেকগুলো অফিসিয়াল সাইট কিন্তু আমার ডিসক্রিপশনে পাবেন। আপনি চাইলে ডিসক্রিপশনে গিয়ে আপনার ডিস্ট্রিক্টের যে লিঙ্কটি রয়েছে সেটাতে ক্লিক করে কিন্তু আপনি টোটাল বিষয় জানতে পারবেন। এরপর তুলে ধরব জেলা প্রশাসক কার্যালয় ঝালকাঠি। তো দেখতে পাচ্ছেন W W W dot Jhalakathi dot gov dot B D, এটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে সতেরো এপ্রিল দুই হাজার তেইশ। তো ঝালকাঠিতে যদি আপনি আবেদন করেন ডাকযোগেই করতে হবে, আপনি অনলাইনে আবেদন করতে পারবেন না। তো অনেকেই ডাকযোগের আবেদনগুলো বুঝেন না, চিন্তার কিছু নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, চাইলে আমার মাধ্যমে কিন্তু আপনি ডাকযোগে আবেদন করতে পারবেন। তো এখন আমি ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরবো। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, যেমন ইউনিয়ন পরিষদ সচিব, এখানে পদের সংখ্যা তিনটি। তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখে নিব। এখানে যদি আপনি স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করেন আবেদন কিন্তু করতে পারবেন। গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন দেওয়া হবে। এখন আমি আবেদনের প্রসেসটি বলে দিব, সেই সাথে কত তারিখের মধ্যে আপনাকে আবেদনটি করতে হবে। আবেদনপত্র আগামী বিশ পাঁচ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে সকাল নয়টা হতে বিকাল চার ঘটিকা সরাসরি ডাকযোগে জেলা প্রশাসক ঝালকাঠি বরাবর পৌঁছাতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, স্বাক্ষরবিহীন এবং বিলম্বপ্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। তো বুঝতেই পারছেন আপনাকে বিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখের মধ্যেই কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। এরপর জেলা প্রশাসক কার্যালয় নোয়াখালীরটা তুলে ধরবো। যেমন দেখতে পাচ্ছেন W W W dot Noakhali dot gov dot B D. তো নোয়াখালীর কিন্তু অনেকগুলো আবেদন আমি করেছি অনলাইনের মাধ্যমে। তো আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, কেননা এই নোয়াখালীর আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। যেমন D C Noakhali dot T dot com B D এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো অনেকগুলো আমি আবেদন অনলাইনে করেছি, আপনি যদি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর মাত্র কয়েকদিনেই কিন্তু সময় রয়েছে। যেমন সার্কুলারটি প্রকাশিত হয়েছিল নয় এপ্রিল দুই হাজার তেইশ। নোয়াখালীর এই সার্কুলারটি দুইটি সেক্টরে ভাগ করা হয়েছে। যেমন ক্রমিক নং এক দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় নোয়াখালী এবং অধীনস্থ উপজেলা, এবং দুই দেখতে পাচ্ছেন সার্কিট হাউস নোয়াখালী। তো এখানে নিরাপত্তা প্রহরী বেয়ারাতে লোক নেওয়া হবে সার্কিট হাউসে। আর একে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়, এখানে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মীতে লোক নেওয়া হবে। তো এখানে অফিস সহায়ক দেখতে পাচ্ছেন আঠারোটি লোক নেওয়া হবে, নিরাপত্তা প্রহরী ছয়টি, পরিচ্ছন্নতা কর্মী নয়টি এবং বেয়ারার একটি, নিরাপত্তা প্রহরী একটি, সহকারী বাবুর্চি একটি। যেহেতু এগুলো বিশ গ্রেডের আবেদন এবং খুবই নিম্নমানের, এখানে আপনি এসএসসি অষ্টম শ্রেণী যারা পাশ করেছেন আবেদন কিন্তু করতে পারবেন, কোনো ধরনের অভিজ্ঞতা লাগবে না। যেহেতু বর্তমান আবেদনটি রানিং চলছে আর মাত্র কয়েকদিন সময় রয়েছে, আপনাকে অবশ্যই কিন্তু এগারো পাঁচ দু হাজার তেইশ তারিখের মধ্যে কিন্তু আবেদন করে শেষ করতে হবে। তো আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, তো ডাকযোগে করতে হচ্ছে না, অনেক সুবিধা হচ্ছে। তো আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আশা করি বুঝতে পেরেছেন। আপাতত এই পর্যন্তই রয়েছে আপনার মে মাসের সকল ডিসি অফিসের সার্কুলার। তো নেক্সট টাইম যদি আরও সার্কুলার আসে বিভিন্ন ডিস্ট্রিক্টের, অবশ্যই কিন্তু আমার চ্যানেল থেকে পাবেন। তো আগে থেকে সাবস্ক্রাইব করে রেখে দিন, আর টেনশন করবেন না। অবশ্যই আশা করি অনেককেই সন্তুষ্ট করতে পেরেছি, আবার অনেককেই সন্তুষ্ট করতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। চিন্তা করবেন না, এই মুহূর্তে ধারাবাহিকভাবে প্রত্যেকটা ডিসি অফিসের আবেদন চলছে। আশা করি পরবর্তী সময় যখন আসবে আমার চ্যানেল থেকে পাবেন, বা যাদেরগুলো আসে নাই তাদেরগুলো কিন্তু আমার চ্যানেল থেকে পাবেন। আর আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একমাত্র বাংলাদেশ থেকে আমার চ্যানেল থেকে সবচেয়ে বেশি সত্য প্রকাশ করা হয়। আমার চ্যানেল থেকে কোনো ধরনের কোনো মিথ্যে নিউজ দেওয়া হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।